তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita Simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। ফ্রেন্ড, শুভ বিকেল। তো বিকেল থেকে আজকে সুন্দর একটা ব্লগ শুরু করেছি, তো তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বিকেলবেলা পড়ে গেছিলাম স্টেশনের আর কি গেটের সামনেই যে জামটা হয় সেই জামের মধ্যে। তো সেই জাম কাটাতে আমাদের অনেকটাই টাইম লেগে গেছে। অন্যান্য সময় যখন বেড়াতে যাই তখন এত মানে গেট পড়ে না, তারপরে ট্রেনও আসে না এত ঘন ঘন, কিন্তু যদি কোনো দরকার কাজে যাই তাহলে কেন জানি না ভীষণ ঘন ঘন গেট পড়ে। আর এদিকে দেখো মেঘ, মেঘের কি অবস্থা, মনে হচ্ছে ধেয়ে আসে। হ্যাঁ, তো এই মেঘের মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি, কারণ মেঘ দেখলে হবে না। এই এখনের মেঘ হচ্ছে, এই যে বৃষ্টি, এই যে মেঘ, আবার এই যে রোদ, এরকমই হয়। তো যাই হোক, এখানে আমি দেখো ছাতা মেলে নিয়েছি, তোমাদের দাদাভাইকে ধরেছি, আবার টিপ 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 করে পড়ছেও, কারণ ওর মাথাতেই সবার ফার্স্ট দিয়েছি, কারণ ওর মাথাটা বাঁচলে আমাদের সবার মাথাটাই বাঁচবে, ঠিক আছে। তো ছাতাটা এমনভাবেই আমি ধরেছি। তো এখন কোথায় যাই চলো সেটাই আমি তোমাদেরকে আগে বলি। তো এখন হচ্ছে যাচ্ছি একটুখানি আমাদের প্রাণের যেই ঠাকুরনগর যে ঠাকুর বাড়ি প্রাণের, তো সেইখানেই যাচ্ছি হরিচাঁদ ঠাকুরের কাছে, আমাদের প্রাণের হরিচাঁদ ঠাকুরের কাছে, জগৎমাতা শান্তিদেবী। তো এনাদের কাছে একটুখানি যাচ্ছি। আর এনাদের কাছে যাওয়ার মুহূর্তটা যে এত ভালো লাগছিল, মানে কি বলবো। এই যে চলেও এলাম বলতে বলতে। তো এই যে দেখো যেখানটায় মেলা হয় সেইখানটায় দেখো এখন কীরকম ঘাস আর হচ্ছে চারিদিকে জল আর জল। এইখানটায় কিন্তু প্রচুর মেলা হয়, তোমরা জানো বারুণীর স্নান যখন হয়। তো অবশেষে যাই হোক আমরা পৌঁছেই গেলাম। তো এখানে একটু এসেছিলাম ছোট্ট একটা কাজ মেটাতে, তো তোমাদের দাদাভাইকে নিয়েই ওর দরকারই এসেছিলাম। এখানে একটুখানি ছোট্ট করে একটু মানসিক ছিল যে ও সুস্থ হয়ে হাঁটতে পারলে তো এই সিঁড়িটা বেয়ে বেয়ে আর কি মন্দিরের ওপরে উঠে একটুখানি আমাদের সাধ্য মতো আর কি যেটুকুই হয় সেইটুকু দিয়ে একটুখানি আর কি পুজো দেবো। তো সেই কারণেই আমরা চলে এসেছি। আর এখানে প্রত্যেক বুধবারই বেশ ভালোই ছোটোখাটো মেলার মতো বসে, ঠিক আছে। তো আমরা বুধবার দেখেই এসেছি। আর এই যে দেখো মেঘের কি অবস্থা, ঠিক আছে। তো মেঘ যতটা দেখাচ্ছে ঠিক ততটাও কিন্তু বৃষ্টি হচ্ছে না, ওই ঝিরিঝিরি করে হচ্ছে। আর এদিকে দেখো কামনা সাগর পুকুর, এটা পুরো ভরে টুবুটুবু হয়ে গেছে। তো এটা পরে দেখাবো। এখানে গাড়িটা দাঁড় করিয়ে কামনা সাগরের সামনেই। তো এবার আমরা হচ্ছে হেঁটে চলে যাব ওপরে। তো তোমাদের দাদাভাইও যাচ্ছে, প্লাস আমিও যাচ্ছি, মেয়েও যাচ্ছে। এই যে ফুল বাতাসা একটু ধূপকাঠি মোমবাতি নিয়ে নিয়েছি। তো এই যে হেঁটে হেঁটে ওপরে যাচ্ছে, আমার ভীষণ মানে খুশি লাগছিল। তো যাই হোক, এখন এখানে বসে তোমাদের দাদাভাই একটু প্রণাম দিচ্ছে আর আমিও একটু প্রণাম দেব। তো আমাদের যে পুজোর আর কি টুকিটাকি একটু যে নিয়মটা, সেটা খুব ভালোভাবে আগে করি, কারণ ব্লগ শ্যুট করলে না সেই পুজোর মনটা থাকে না, ঠিক আছে। তো চলো একটু প্রাণ ভরে আমি নমস্কার দিয়ে আর কিছু কিছু কাজ আছে সেগুলো একটু মিটিয়ে নিই, ঠিক আছে।
আর এদিকে দেখো আমি প্রসাদটা মানে কোথায় দেবো দেবো বুঝতে পারছিলাম না। তারপরে উনি আবার এখান থেকেই আসলো, মানে এখানেই আজকে উনি রয়েছে, এক একদিন এক একজন থাকে। আজকে যেমন এই ঠাম্মাটা আছে, তো এই ঠাম্মার হাতে আমি ফুল আর হচ্ছে যেগুলো এনেছিলাম সেগুলো একটু দিয়ে নমস্কার দিয়ে নিলাম। আর এই যে দেখো আমাদের প্রাণের প্রিয় হরিচাঁদ এবং জগৎমাতা শান্তি দেবী, এনাদের মুখটা দেখলে বা এনাদের কাছে আসার কথা মানে ভাবলেই মনটা অন্যরকম হয়ে যায়। জানি না এখানে এত এত ভক্তরা দূর দূর থেকে ছুটে আসে, এমনি এমনি না, এটুকু আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে? আমি অতটাও ভালো বলতে পারবো না, কিন্তু আমার মনের থেকে যেটুকু ফিল হয় আমি সেটুকু তোমাদের বলতে পারবো। তো সত্যি এখানে একটা শান্তির জায়গা আছে, নাহলে এত এত মানুষ এত দূর দূর থেকে কেন ছুটে আসবে বলো? কিছু না থাকলে কিছু তো অবশ্যই আছে। এবার যার যেটা আর কি বিশ্বাস, যে যেটা বিশ্বাস করে। কথাই আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে? তো তর্ক করতে চাই না, কারণ অনেকে আবার হরিচাঁদ ঠাকুরকে মানে মানে না অনেকেই, আমি অনেকের মুখেই শুনেছি। তবে আমরা খুব বিশেষ করে মানি বা অনেকেই মানে, যার জন্য এখানে প্রচুর প্রচুর লোক আসে, কিন্তু এমনি এমনি আসে না। তারপরে দেখো ওদিকে আমরা পুজোর কাজটা মানে অনেকক্ষণ ধরেই সম্পূর্ণ করেছি, কিন্তু তোমাদের পুরো ভিডিও ক্লিপটা নেওয়া সম্ভব হয়েছিল না দেখানো, কারণ ওই যে বললাম ভিডিও করলে না পুজো দেওয়ার সেই মনোযোগটাই থাকে না, সব সময় মাথায় থাকে যেন ভিডিও ভিডিও ভিডিও। তো ওই জন্য একটু সাইড করে দিলাম, মন শান্তিতে একটুখানি আর কি মোমবাতি ধূপকাঠি ধরিয়ে সারা মন্দিরটা একটু মানে ঘুরলাম নিজের মনের থেকে, তো এটাই আর কি করলাম। তারপরে এই যে দেখো আমি হচ্ছে কামনা সাগরের পাশে একটু এসছি ঘুরতে। এখানের গাছগুলো এত সুন্দর, মানে কি বলবো, ফুলগুলো মনে হয় সব সময় ফুটতেই থাকে জানো তো। আমি এর আগেও একবার এসেছি, মানে যখনই আসি তখনই দেখি ফুলগুলো 12 মাস এই একইভাবে ফুটতেই থাকে। বেশ ভালো লাগে এই জায়গাটাও, বেশ ভালো লাগে। সবাই কি সুন্দর জোরে জোরে বসে আছে, ওই যে দেখো, ওই যে ওই যে, মানে এখানটা সত্যি একটা অন্যরকম শান্তি আছে। আর এই জায়গাটায় আসলে জানো তো আমার একদম যেতে ইচ্ছে করে না, আমার মনে হয় এইখানটাই বসে আমি থাকি সব সময়। হ্যাঁ, তো মন থেকে বলছি। আর এই গানটা আমার এত মনে পড়ে এখানটায় আসলে, আমি তোমাদের কি বলবো যে আবার যদি পাঠাও ঠাকুর আমাকে ভবের পরে, কৃপা করে জনম দিও ঠাকুর মথুয়ার ঘরে। কৃপা করে জনম তো দিল ঠিকই, কিন্তু সেইভাবে তোমাকে ডাকতে পারলাম কোথায়, দুঃখ এইখানটাই রয়ে গেল। হ্যাঁ, তবে আমাদের বাপ কাকারা, আমাদের বংশের আর কি পূর্বপুরুষ সবাই মতুয়া, আমি একজন মতুয়া ঘরেরই মেয়ে, এতে আমি অনেক গর্বিত। আর এই মতুয়া ঘরের মেয়ে হয়েই এই বাবা মার কোলেই জনম জনম ধরেই আমি আসতে চাই। আর হরিচাঁদ ঠাকুরের কাছে আমার একটাই চাওয়া পাওয়া, যে তোমাকে যেভাবে আমার বাপ কাকারা যেভাবে দেখেছে, আমার ঠাম্মা এখন হয়তো তিনি বেঁচে নেই, যেভাবে তোমাকে ডেকেছে বা ডাকে এখনও, তুমি শুধু তাদের পাশে না, তুমি সকলের পাশে থেকো, এটুকুই বলবো। সকলকে তুমি ভালো রেখো, আর সকলকে তোমার চরণে একটু ঠাঁই দিও, সাথে আমাকেও একটু দিও। তো এটাই আমার চাওয়া পাওয়া, যে যেখানেই থাকুক না কেন তোমার থেকে যেন কেউ বিশ্বাস না হারায়।
যাই হোক, চলো বন্ধুরা, বলতে বলতে একটু ইমোশনালি হয়ে গেলাম। তো এই মুহূর্তের মন্দিরটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে একটু কমেন্টে জানাবে। কালকে তো এলাম, তারপরে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি বন্ধুরা। তো ভাবলাম আজকে সকালবেলা একটুখানি খাবার বানাচ্ছি সিম্পলি, এটা একটা নতুন খাবার, তো তোমাদের সাথে চলো শেয়ার করা যাক। তো এই খাবারটা কি কি দিয়ে বানাতে হয় তোমরা একটু ভালো করে একটু লক্ষ্য করো। প্রথমে আমি ময়দা নিয়েছি, তারপরে স্বাদ মতো লবণ নিয়েছি, তারপরে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর স্বাদ মতো চিনি। মানে যে যতটা মিষ্টি খেতে চাও, বেশি হলেও অসুবিধা নেই, বা যে যতটা খেতে চাও ততটুকুই রাখতে পারো। তো সবটা দিয়ে জল দিয়ে ভালো করে এই যে গুলে আমি পুরো এই এরকম আর কি ব্যাটার তৈরি করেছি, ঠিক এরকম করতে হবে। তো এর থেকে একটু পাতলা হলেও সমস্যা নেই, কিন্তু এর থেকে গাঢ় হলে হবে না, মানে দিতে পারবে না তুমি আর কি কড়াইতে, এরকম একটা ভাব। তো যাই হোক, এটাকে তো ভালো করে আমি গুলে নিয়েছি। আর এদিকে দেখো তাওয়া আমি গরম বসিয়ে দিয়েছি। তো এবার এইখানে আমি একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এবার একটা হাতার সাহায্যে এরকম করে আমি দিয়ে দেবো এইভাবে এইভাবে দিয়ে দিয়ে হাতা দিয়েই, মানে আমার হাত লাগবে না, হাত ছাড়াই আমি হাতা দিয়েই রুটির মতো গোল করে দেবো। তো এই যে দেখো যেভাবে আমি দিচ্ছি ঠিক এইভাবেই দিয়ে দেবো। সকালবেলা কিন্তু অনেক সময় মানে হালকা পাতলা কিছু খেতে ইচ্ছে করে, আবার হাতে যদি সময় কম থাকে তখন কিন্তু তরকারি টরকারি রান্না করতেও ইচ্ছে করে না, বা ভাজা টাজা করার মানে সময় না থাকলে খুবই পরিস্থিতি খারাপ হয়ে যায়, তখন না খেয়ে থাকবো, কিন্তু না, একদমই না। এই খাবারটা যদি তোমরা করে খাও না, এত টাইম কম লাগবে আর এত সুস্বাদু টেস্টি একটা খাবার, তোমাদের কি বলবো। এটা কিন্তু আমি একদম ইউটিউব থেকে করিনি, এটা একদম আমার নিজের ব্রেন খাটিয়ে করেছি খাবারটা তৈরি, ঠিক আছে? আমি জানি না তোমরা কেউ খেয়েছো কিনা, তবে এই খাবারটা তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে, দারুণ। এই যে দেখেছো উল্টে পাল্টে কী করে ভেজে নিচ্ছে একটু তেল দিয়ে। এই খাবারটা আমি তোমাকে কি বলবো, যে ধনেপাতা লঙ্কা কাঁচা, মানে কাঁচা লঙ্কা আর কি, আর ধনেপাতার হচ্ছে পেঁয়াজ যেই পড়েছে, চিনি, এর স্বাদটাই অন্যরকম, একদম অন্যরকম। আমার মাথায় একদিন কী করে আমি জানি না আইডিয়া আসলো, আমার ঘরে কিছুই ছিল না, তো ভাবলাম কি এরকম একটা আইডিয়া খাটালে কেমন হয়। তো যেমন আমার ভাবনা তেমন আমার কাজ, আমি খাটিয়েও ফেলেছি। তারপরে না আমি ভয়ে ভয়ে খাচ্ছিলাম যে কেমন হয়, তো তোমাদের দাদাভাইকেও দিয়েছিলাম, খেয়ে বলে দারুণ। তো তোমরাও খেয়ে দেখো, ভালো লাগবে।